আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফয়সাল কবির, বর্তমানে পড়াশোনা করতেছি সাস্টের C S E ডিপার্টমেন্টে। আজকে আমি মূলত যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো যে পরম মানের উপর ফাংশনের ইন্টিগ্রেশন। যেই টপিকটা মনে করো তোমার SUST, D U, Rajshahi university, Chittagong university, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমি দেখেছি যে প্রত্যেক বছরই এই প্রশ্নটা, এই টপিক থেকে একটা কোশ্চেন থাকে। তো এই টপিক থেকে কোশ্চেন থাকা মানে এক মার্ক থাকা, আর এই টপিকটা বেশিরভাগ স্টুডেন্টের আমি দেখেছি ক্লিয়ার থাকে না। সো এই টপিক নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই ক্লাসটা করার মাধ্যমে তুমি এই টপিক সংক্রান্ত সব সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ক্লাসটা শুরু করি। তো ফার্স্টে পরম মান ফাংশন যে ইন্টিগ্রেশনটা, ফার্স্টে আমরা দেখি যে আমাদের যদি কখনো এক্স এর ইন্টিগ্রেশন থাকে তখন তো আমরা সেটা ইজিলি করতে পারি না, বাট ইন্টিগ্রেশন যদি কখনো মডুলাস অফ এক্স থাকে তাইলে কিন্তু নর্মালি এর কিন্তু আমাদের ডাইরেক্ট ডিরেক্ট কোনো সূত্র আছে না, বাট যদি কখনো আমাদের থাকে এমন, যদি আমাদের থাকে ধরো এমন টাইপ থাকে, তখন আমরা মডুলাসটা আমরা দুইটা পার্টে ভাগ করে তখন কিন্তু আমরা করতে পারি, বাট ফার্স্টে কিন্তু এটার কোনো ডিরেক্ট সূত্র নাই। তো ফার্স্টে আমাদের যদি কখন এমন থাকে তখন আমরা পরম মান ফাংশন ব্যবহার করে ইজিলি করতে পারি। সেই জিনিসটা আমরা এখন দেখবো। জাস্ট ফার্স্টে আমাদের কাজ কি, যে এই মডুলাস অফ এক্স, এটা তো ডিরেক্ট সূত্র আছে না, তাহলে এই সূত্র কি? ফার্স্টে আমরা বুঝি মডুলাস অফ এক্স মানে কি। এইটা মানে হলো কি এক্স মাইনাস এক্স, যেটা গ্রেটার দেন ইকুয়াল জিরো থেকে বড়, আর মাইনাস এক্স থেকে greater than less than zero থেকে ছোট। তার মানে কি, তুমি যদি মডুলাসের ভিতরে যে কোনো কিছু রাখো, সেটা যদি রাখো প্লাস, তাহলে অবশ্যই সেটা প্লাসই পাবে, বাট যদি কখনো মাইনাস রাখো অবশ্যই সেটা প্লাস পাবো। তো মডুলাস অফ এক্স মানে কি প্লাস এক্স, আরেকটা মানে কি সেই জিনিসটাই থাকবে মাইনাস এক্স, যেটা কি গ্রেটার দেন ইকুয়াল জিরো থেকে বড়, আর একটা কি হবে জিরো থেকে ছোট, যেটা মাইনাস এক্স। তো এই জিনিসটা তোমরা বুঝছো। এখন যদি কখনো ভাইয়া এক্স মাইনাস ফাইভ মডুলাস, তখন মানে এটার মানে সেম, ফার্স্ট এটা পজিটিভ, যেটা এক্স মাইনাস ফাইভ, আর এইটা কি x minus five greater or equal zero. কারণ এটাকে আমি অবশ্যই লিখতে পারি যে এটাকে অবশ্যই আমরা কি লিখতে পারি ফাইভ লিখতে পারি, ফাইভ লিখতে পারি। তো তাহলে একবার আমি যদি এটা লিখতে পারি না x greater or equal five, আরেকটা পার্ট আছে না, দুইটা পার্ট হবে, যেহেতু মাইনাস, এইটা পার্ট হবে minus x minus five into x less than ফাইভ। তো বুঝছি তো এটা এখন এই পার্টের প্রত্যেকটা মডুলাস অফ এক্স থাকা মানে কি দুইটা পার্ট করবো আমরা। এখন যদি শুধু এক্স থাকে তার মানে এটা জিরো থেকে একটা হবে বড়, একটা হবে কি জিরো থেকে ছোট। আর যদি কখনো এমন ফাংশন থাকে যে এক্স মাইনাস ফাইভ বা এক্স মাইনাস টেন এমন জাতীয় কখন থাকে, তুমি দেখো ইজিলি বুঝতে পারবা যে ফাইভ এর থেকে বড় হলে অবশ্যই এটা পজিটিভ হয়, ফাইভ এর থেকে ছোট হলে ফাইভ হলে যদি হয় সেটা মানে জিরো, অবশ্যই এটা পজিটিভ অংশ হয়, ঠিক আছে। বাট ফাইভ এর যদি ছোট হয় তখন কিন্তু এটা পজিটিভ অংশ হবে না, নেগেটিভ। যার কারণে অবশ্যই কি ফাইভ এর থেকে বড় হওয়া লাগবে একটা পার্ট। আর একটা পার্ট কি অবশ্যই এটা যদি ফাইভ এর থেকে ছোট হয় তাহলে কি অবশ্যই এটা নেগেটিভ হয়, দুইটা পার্ট। তাইলে আমরা বুঝলাম কি যে মডুলাস অফ এক্স মানে কি আমাকে একটা পজিটিভ হবে একটা নেগেটিভ হবে, দুইটা পার্টে আমাকে বিভক্ত করতে, এটা তো বুঝছি। জাস্ট সেম জিনিসটা এখানে আমাদের লেখা আছে, আমরা যে জিনিসটা বলছি সেম জিনিসটা লেখা আছে যে পরম মানের সংজ্ঞা অনুসারে কি মডুলাস অফ এক্স মানে কি একবার এক্স পজিটিভ হবে আর একবার এক্স নেগেটিভ হবে। এক্স পজিটিভ কখন হবে? এক্স পজিটিভ হবে যখন x greater than or equal zero থেকে বড়, আর এক্স নেগেটিভ কখন হয় যখন এক্স লেস দেন জিরো। এখন যখন আর যখন ইন্টিগ্রেশন ফরম্যাটে লেখা হবে তখন কেমন লেখা হবে যে integration b a mod of x dx. এখন এইটাকে আমরা কি ফরম্যাটে ভাঙবো, যেহেতু শুধু এক্স আছে তাহলে অবশ্যই কি একটা সীমা আছে, এই সীমাটা এই জায়গায় আছে জিরো, এই জায়গায় আছে এ, এই জায়গায় আছে বি। একটা পার্ট হবে জিরো থেকে কি এটা কি নিম্ন সীমা, এটা ঊর্ধ্ব সীমা। একটা পার্ট হবে আমার দুইটা অংশে বিভক্ত হবে, একটা পার্ট হবে অবশ্যই কি এ হবে লোয়ার লিমিট, আপার লিমিট হবে অবশ্যই জিরো। সে তখন কি হবে নিম্ন সীমার ভিতরে রয়েছে, তখন অবশ্যই এটা কি হবে মাইনাস এক্স হবে। আরেকটা পার্ট কি হবে, আরেকটা পার্ট ঊর্ধ্ব সীমা যেটা জিরো থেকে বড় সেটা কি হবে এই জায়গা হবে জিরো, আপার লিমিট হবে এই জায়গা হবে অবশ্যই বি। এই দুইটা পার্টে আমরা বিভক্ত করব, এই দুইটা পার্টে বিভক্ত করলে আমরা ইজিলি হয়ে যাবে। কিন্তু যখনই আমরা মডুলাস অফ এক্স থাকবে তখনই আমরা দুইটা পার্টে বিভক্ত, দুইটা পার্টে ভাগ করা মানে আমার math করা ইজি, ইজিলি পারবো। এই সেম জিনিসটা আমাদের এখানে লেখা আছে আর কিছু না। তো এই কনসেপ্টটা আমরা বুঝছি। এবার আমরা যদি এক্সাম্পল দেখি তখন আমার এই কনসেপ্টটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্ট এক্সাম্পল দেখি। ফার্স্টে কি বলা আছে, ইন্টিগ্রেশন অফ লোয়ার লিমিট রয়েছে মাইনাস ওয়ান, আপার লিমিট রয়েছে one, modulus modulus of x dx সমান সমান কত। এখন ভাই এই কোশ্চেনটা কোথায় এসেছে, এই কোশ্চেনটা এসেছে কি, এই কোশ্চেনটা আছে সাস্টের চোদ্দ পনেরো বুটেক্স পনেরো ষোলো, ঠিক আছে। তো আমরা এখন যদি দেখি অঙ্ক, ফার্স্টে আমার কি এই মডুলাস অফ এক্স রে দুইটা পার্টে বিভক্ত, মানে কি মডুলাস অফ এক্স মানে কি প্লাস এক্স আর একটা কি মাইনাস এক্স। কখন প্লাস এক্স হয় যখন x greater than equal zero, আর মাইনাস কখন হবে তখন এক্স লেস দেন জিরো, ঠিক আছে। তো বুঝছি, তখন এটা আমি জাস্ট লিখবো মাইনাস ওয়ান পরে জিরো, তখন অবশ্যই কি মাইনাস এক্স হবে, তাহলে মাইনাস এক্স ইন্টু ডিএক্স। দুইটা পার্ট না, আরেকটা একটা পার্ট লেখা হয়েছে, আরেকটা পার্ট কি হবে, যখন জিরো আর আপার লিমিট হবে ওয়ান, মানে কি জিরো থেকে বড়, তখন হবে প্লাস এক্স। এখন তো ইন্টিগ্রেশন ভাইয়া ইজি, সব সহজ না, তাহলে এখন যদি করি তখন কি আসে, এটাকে করলে কি আসে minus square divide by two divide by two, upper limit যাবে zero, lower limit minus one, plus এটাও same x square by two, upper limit one, lower limit zero. মানে এটাকে আমি যদি করি তাহলে অবশ্যই কত পাই পজিটিভ ওয়ান বাই টু, এটাকেও করলে পজিটিভ ওয়ান বাই টু, এই দুইটা যোগ করলে অবশ্যই পাই ওয়ান, ঠিক আছে। অ্যান্সার আমার একটা সি নাম্বার আছে, এটাই অ্যান্সার। আশা করি আমরা এই ম্যাথটা বুঝছি। তো ফার্স্টে আমার কাজটাও কি, মোড অফ এক্স মানে এই পার্টটা দুইটা পার্টে বিভক্ত করা, দুইটা পার্টে বিভক্ত করে ইন্টিগ্রেশন যেটা আসলে একটা, এটাকে দুইটা পার্টে বিভক্ত করবো, বিভক্ত করবো জাস্ট নর্মাল ইন্টিগ্রেশন, এটা করলে আমরা ইজিলি পারবো। তো এই ম্যাথটা তো বুঝছি আমার। আর একটা এক্সাম্পলও যাই, সেকেন্ড যে এক্সাম্পলটা দেখি, যে এটা আমাদের রাজশাহী ইউনিভার্সিটি চব্বিশ পঁচিশে আছে, মানে গত বছর আইছে এই প্রশ্নটা। তো এখন এই কাজটা হলো দুইটা পার্ট, বাট এখানে কি পজিটিভ যে পার্টটা আছে, যদি এই প্রশ্ন আমরা দেখি পজিটিভ পার্টটা কি আছে, এটা ছিল মানে কি এক্স এক্স পজিটিভ এক্স আর মাইনাস এক্স। এখন এটা কি ছিল x greater than or equal zero R x less than zero. এখানে কি লোয়ার লিমিট আছে minus one, upper limit zero, তার মানে এই পার্টটা জিরোর ভিতরে আছে না, বাট জিরোর থেকে বড় কি আছে না, তাহলে এই জায়গায় পার্ট হবে কিন্তু একটা, দুইটা হবে, সেটা কি integration minus one upper limit zero minus x, এটারই জাস্ট ইন্টিগ্রেশন করবে। পরে যে পার্টটা ছিল সেটা আর করার দরকার নেই, কারণ পরের পার্টটা নেই আমাদের, ঠিক আছে। এটা যদি আমি করি তখন কি আসে আমাদের, আমাদের আসে হলো minus x square divide by two, এই লিমিটটা জাস্ট বসাই দেবো জিরো মাইনাস ওয়ান, এটা করলে কি আসে আমাদের ফার্স্টে মাইনাস জিরো বসালে এটা zero minus one by two, এটা গুণ করলে কি আসে plus one by two, one by two answer, যেটা আমাদের হচ্ছে সি নাম্বার। তো আশা করি আমরা এই math টা তো বুঝছি। এই math এর কনসেপ্টটা কি, জাস্ট কি জিরোর থেকে যে বড় যে পার্টটা আমরা লিখতাম সেই পার্টটা এখানে দিয়া নেই, যেহেতু দেওয়া নেই সেহেতু আমরা লিখিনি, জাস্ট লোয়ার পার্টটা যেটা ছিল নিম্ন সীমা, যে এক্স জিরোর থেকে ছোট যে পার্টটা ছিল সেই পার্টটা দিয়ে আছে সেই পার্টটা লিখছি। আশা করি এই math টা বুঝছি। নেক্সট এক্সাম্পলে যাই। আচ্ছা, এই math টা বলছিলাম না প্রত্যেক বছরই আসে, গত বছর কি রাজশাহী ইউনিভার্সিটি ছিল, এবার আসছে কি গত বছরই আইসে, আবার কিসে আবার আইসে সাস্টে আসে, যেটা চব্বিশ পঁচিশে আসে।
তো এখন আবার এই math টা দেখি, এই জায়গায় একটা এই যে কাজটা করছে, ইন্টিগ্রেশন দিয়ে আছে, লোয়ার পার্টটা দিয়ে আছে কত মাইনাস ওয়ান, আপার লিমিট দিয়ে আছে কত ওয়ান, তারপরে দিয়ে আছে এটা, এই যে দুইটা পার্ট আমরা যদি ভেঙে লিখি তখন কি আসে, এটা মাইনাস ওয়ান। এইবার এইটা তো আমরা বের করতে পারি না, এটা ভেঙে লিখলে আমি যদি কি আসে minus one plus modulus of x. ফার্স্টে যে এক্সাম্পল এক্সাম্পলটা করাইছে তখন এটা করাইছে না, তখন তো এটা আমরা জানি কত ওয়ান বের হয়েছিল না, আর এটা বের করতে হবে, এটা বের করলে কত আসে x square divide by two, এই লিমিটটা যদি বসাই ওয়ান আর মাইনাস ওয়ান, সেটাই তো। আর এটা যদি করি তখন কি আসবে, আসবে কি এই লোয়ার লিমিটটা কত মাইনাস ওয়ান আর এটা কত জিরো, কারণ দুইটা পার্টে বিভক্ত, আমরা একটু আগে দেখছি তো, দেখছি কি মডুলাস অফ এক্স মানে কি পজিটিভ এক্স আর নেগেটিভ এক্স। পজিটিভ এক্স কখন হয় যখন x greater than or equal zero, আর নেগেটিভ এক্স কখন হয় যখন এক্স লেস দেন জিরো, তাই না? তো সেই পার্টে আমি লিখবো মাইনাস ওয়ান থেকে যখন জিরোর ভিতরে নিম্ন সীমা, তার মানে অবশ্যই এই পার্টে কি আছে মাইনাস এক্স আছে, আর একটা পার্ট আছে দুইটা পার্ট, আরেকটা পার্টে কি হবে জিরো থেকে ওয়ান, ঠিক আছে, সেটা কি অবশ্যই পজিটিভ এক্স, তাহলে পজিটিভ এক্সটা লিখি। আর এইটা করলে আমাদের কি আসে ওয়ান বাই টু, আবার এটা বসলে মাইনাস ওয়ান বাই টু, এই পার্টটা অবশ্যই জিরোই চলে আসবে। দেন এইটা যদি আবার বসাই minus x square divide by two, লিমিটটা বসাইতে জিরো মাইনাস ওয়ান, দেন আবার যদি করি এক্স স্কোয়ার বাই টু, এটা ওয়ান জিরো। দেন এই পার্টের অ্যান্সার আমার কত, এই পার্টের অ্যান্সার অবশ্যই আমাদের কি হতো জিরো, তাই না? এটা তো অবশ্যই জিরো হয়েছে আমাদের। তারপরে math টার অ্যান্সার কত হবে, এ যদি বসাই তাহলে কত আসে, এটা আসে হাফ, একবার যদি করো দেন পরেরটা আসবে হাফ, দেন ফাইনালি অ্যান্সার আসবে ওয়ান। তো আশা করি এই math টা আমরা বুঝছি, কারণ এগুলো তো আমরা ইজিলি পারবো, ঠিক আছে। বাস এই পার্টটা তো আমাদের ভেঙে দেখার দরকার আছে। তো এইটাই আমাদের আসলো চব্বিশ পঁচিশে সাস্টে। তো এই math টা আমরা আশা করি বুঝছি। এদিকে জাস্ট ছিল মডুলাস অফ এক্স, এই পার্টটাই ছিল ঝামেলা, যেটা আমরা ইজিলি সলভ করছি। দেন পরে ম্যাথে যদি যাই, তারপরে যে math টা আসছে সেটা হলো সেম টাইপের math মডুলাস অফ এক্স এর। সেটা কবে আসছে, GST চব্বিশ পঁচিশ। তাহলে আমরা কি পেলাম, একটা পাইছি রাজশাহী ইউনিভার্সিটি চব্বিশ পঁচিশে আইছে, সাস্টে আইছে, তারপর আবার কি GST তো আইছে, যেইটাই আবার ছিল ডিউতে একুশ বাইশ, ঠিক আছে। তো আমরা এখন যদি করার চেষ্টা করি, তো ফার্স্টে আমরা যদি লিখি integration minus three minus two একটা পার্ট, এবার এটাকে আর একটা পার্ট আমি যদি বিভক্ত করি তখন কি আসে, এই যে মাইনাস থ্রি মাইনাস টু, মোড অফ এক্স, তাই তো? একটা যদি লিখি তখন আমরা এটা সেম ভাবে রাখি, এটা minus two x dx. এখন আমাদের কাহিনীটা ছিল কি, মোড অফ এক্স মানে কি দুইটা পার্ট থাকে না, একটা জিরো থেকে বড় একটা জিরো থেকে ছোট। এটা কি ছিল আবার যদি দেখি, মোড অফ এক্স মানে কি পজিটিভ এক্স যেটা জিরো থেকে বড়, একটা negative x, x less than zero, এটা জিরো থেকে ছোট, তাই তো ছিল। এটা যদি থাকে তাহলে আমরা কি ব্যাস জিরো থেকে বড় সীমাকে দিয়ে দিয়ে আনে, তাহলে এই পার্টটাকে আমরা লিখবো না, আমরা জাস্ট নেগেটিভ যে পার্টটা ছিল সেই পার্টটা দিয়ে আসে সেই পার্টটা লিখ লিখলে কি আসে minus three minus two minus x. এই দুইটা সেম এক্স, সেম হলের ক্ষেত্রফল কি অবশ্যই ক্ষেত্রফল জিরো। এটা মাইনাস চিহ্ন, তাহলে অবশ্যই আমরা এটা কি লিখতে পারি মাইনাস, দুইটা যেহেতু ইন্টিগ্রেশন সেম অবশ্যই ক্ষেত্রফল অবশ্যই কি জিরো আসবে, তো এটার অ্যান্সার কি জিরো। বাট ফার্স্টে দেখে মনে হচ্ছিল কি কঠিন প্রশ্ন, বাট এটা আমরা ইজিলি যখন সলভ করছি, যখন এই কনসেপ্টটা শিখছি, যখন ইজিলি আমাদের কাছে সহজ লাগছে না, এটা করতে পারছে আমাদের কয় মিনিট লাগবে, পনেরো সেকেন্ড লাগবে বা দশ সেকেন্ড লাগবে। আমরা যদি কনসেপ্টটাই না বুঝি তখন এই math টাই মনে হবে কি কঠিন, বাট এটা তো ইজি ছিল। তো আজটা ফার্স্টে আমরা যদি এই math টা দেখি তাহলে এই math এ কি বলা হয়েছে, mod of x minus five dx এর মান কত। তো ফার্স্টে আমরা মোড অফ এক্স এর যেটা ছিল x greater than equal zero থেকে বড়, আর একটা ছিল এক্স লেস দেন জিরো থেকে ছোট, মাইনাস এক্স। বাট এটা থাকলে কি হবে সেটা আমরা যদি বুঝি, লেখার চেষ্টা করি যে mod of x minus five যদি থাকে তখন আমরা লিখতে পারি এক্স মাইনাস যেটা x minus five greater equal zero. এটাকে আবার সুন্দর করে লিখতে পারি কি এক্স গ্রেটার ইকুয়াল ফাইভ, লিখতে পারি না? অবশ্যই পারি। তাই সুন্দর একবারে যদি লিখতে চাই তাই লিখতে পারি যে x greater or equal five, আরেকটা পার্ট নেগেটিভ হবে না, এটা তো পজিটিভ হয়েছে, মাইনাস এক্স মাইনাস ফাইভ যেটা লেস দেন ফাইভ, ফাইভ এই ফাইভ এর মান সমান বা ফাইভ এর থেকে বড় হয় তখনই কি অবশ্যই পজিটিভ মান পাবো, আর যখনই ফাইভ এর থেকে ছোট হবে তখনই এদিকে নেগেটিভ ভ্যালু পাবো, সেটাই তো বলা হয়েছে, তাই তো সেটাই ভাগ করে লেখা হয়েছে আর কিছু না। এটাকে আরো সুন্দর করে লিখতে পারি কি, সুন্দর করে লেখা যায় কি মাইনাস এক্স প্লাস প্লাস, সুন্দর করে আমি এটা লিখতে পারি। এখন এটা যদি বুঝছি, এটা বোঝার পর তখন এটা করা তোমার ইজি। একটা পার্ট হবে কি দুইটা পার্ট হবে, যেহেতু মোড রয়েছে, মোড অফ এক্স হলে দুইটা পার্ট হয়, তাহলে ফার্স্ট আমার কাজ কি একটা পার্ট হবে জিরো থেকে ফাইভ, আর একটা হবে ফাইভ থেকে টেন। তখন তো আমি বুঝছি ইজিলি, তখন আমি যদি করি এটা হবে জিরো ফাইভ, জিরো থেকে ফাইভ কি লোয়ার পার্টটা, তাহলে মাইনাস অংশ, মোড অফ যে মাইনাস এক্সটা থাকে সেটাই তো লিখবো, লিখি যদি মাইনাস এক্স প্লাস ফাইভ, Minus x plus five dx. আর একটা পার্ট আছে, দুইটা পার্ট, এই পার্টের লোয়ার লিমিট হলো ফাইভ, আপার লিমিট টেন। এটা কি লিখবো? এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে, ডিএক্স। এখন জাস্ট নর্মাল ইন্টিগ্রেশন আমরা ইজিলি পারবো, আমরা যে আবার করি দেখি এটা ইন্টিগ্রেশন কি হয়, minus x square divide by two into five x, এর লিমিটটা বসা দিলি ফাইভ জিরো। আরেকটা পার্ট কি আসে? X square divide by two minus five x, এর লিমিট ভ্যালু বসা দিলাম টেন আর ফাইভ। এখন যদি এটা লিখে সুন্দর করে এখন জাস্ট লিমিট ভ্যালুটা বসাবো, বসালে কি আসে twenty five divide by two plus twenty five. তারপর একটা জিরো বসে তো জিরো আসে, তাহলে এটা তোমার লেখার দরকার নেই, এটা তো বুঝছি। প্লাস এইবার আপার লিমিটটা বসাবো, তাহলে কি আসে হান্ড্রেড ডিভাইড বাই টু, তারপরটা কি আসে ফিফটি, এবার মাইনাস এটা বসালে কি আসে minus twenty five divide by two, তারপরটা কি মাইনাস মাইনাসে প্লাস হবে, তখন হবে এটা হলো প্লাস প্লাস টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তাহলে টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ দুই ফিফটি, আর এদিকে মাইনাস ফিফটি তো অবশ্যই এটা কাটা, ঠিক আছে। এটা কাটার পরে কি এদিকে কত আসে, এটা আসে ফিফটি, একটা পার্ট একটা পার্ট যোগ করলে কত আসে টোয়েন্টি ফাইভ, তাহলে অ্যান্সার কত টোয়েন্টি ফাইভ, এটাই হলো অ্যান্সার। তো আশা করি এই math টা আমরা বুঝছি, এর অ্যান্সার হলো টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তো এই রিলেটেড যত math আছে পরম মানের ফাংশনে সব math এ আশা করি বুঝছি। আর এই কয়টা এই কয়টা math করার মাধ্যমে এই টপিকে যত কিছু আছে সবগুলো আমরা বুঝছি এবং এই কনসেপ্টটা ক্লিয়ার। আশা করি এই বছরও এই টপিক থেকে math আসবে। তো নেক্সট কোন টপিকের ভিডিও চাও কমেন্ট করতে পারো। আসসালামু আলাইকুম।